মাননীয় মন্ত্রী, পৌর নগর উন্নয়ন দপ্তর ফিরহাদ হাকিম মহাশয়, হাওড়ার বেলগাছিয়ায় যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা নিয়ে একটা আমরা দেখলাম, বিভিন্ন চ্যানেলে দেখতে পেলাম যে উনি একটা সিদ্ধান্ত নিয়েছেন যে বেলগাছিয়ায় যে আবর্জনাটা আছে সেটা কলকাতার ধাপা এবং বৈদ্যবাটিতে আসার কথা, আমাদের এখানে 250 মেট্রিক টন আসার কথা। এখনও পর্যন্ত অফিস অর্ডার আমরা কিছু পাইনি, ওই মন্ত্রী বলেছেন এটাই আমরা শুনেছি, আমাদের এখানে 250 মেট্রিক টন আসার কথা। এবার এই 250 মেট্রিক টন যে আবর্জনা আসবে এখানে বৈদ্যবাটি পৌর এলাকায় বৈদ্যবাটি পৌরসভার কোনো অসুবিধা নেই। ইতিমধ্যেই বৈদ্যবাটি পৌর এলাকায় লিগাসি ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ চলছে এবং এর ফলে আমাদের বৈদ্যবাটি পৌর এলাকার সঙ্গে আরও যে 7টা পৌর এলাকা যুক্ত আছে তাদের যে আবর্জনা এতদিন ধরে পড়েছিল সেইটার লিগাসি ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ চলছে। আমাদের এক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ আমাদের এখানে আবর্জনা যা প্রসেসিংয়ের জায়গা আছে প্রায় 52 একর জায়গা আছে। মাননীয় মন্ত্রী বলেছেন, এবার পৌর নগর উন্নয়ন দপ্তরের আধিকারিকরা আশা করি অফিসিয়াল চিঠি পাঠাবেন, আমাদের বৈদ্যবাটি সম্পূর্ণ সহযোগিতা করবে। কারণ হাওড়া শহরের একটা সমস্যা, সেই সমস্যা মুক্ত করার জন্য আমরা বৈদ্যবাটি পৌরসভা সহযোগিতা করব। এখানে যে লিগাসি ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ চলছে প্রায় 550 থেকে 600 ton regular legacy waste manage হয়ে যাচ্ছে। এর ক্ষেত্রে 250 মেট্রিক টন আসবে, আমাদের জায়গারও কোনো সমস্যা নেই এবং সময়টা একটু বাড়িয়ে দিলে প্রসেসিংও হয়ে যাবে।
প্রায় কবে থেকে মালদা আসা শুরু হবে?
এখনও পর্যন্ত অফিসিয়াল চিঠি পাইনি, অফিসিয়াল চিঠি পেলেই সাহেবরা যেদিন বলবেন সেদিন থেকেই আসবে, আমাদের কোনো আপত্তি নেই।
আপনার নাম?
কৃষ্ণেন্দু কুণ্ডু, স্যানিটারি ইন্সপেক্টর, বৈদ্যবাটি পৌরসভা।